ना, यही है नमाज़ मेरी, यही मेरे बंदगी है। या नबी सलाम आया रसूल सलाम या हबीब सलाम सलाम। जब मेरी गुनाहों ने मुझको ले जाए जहन्नम में, रो रो के ये कह दूंगा उम्मत मोहम्मद का हबीबी सय्यदी या रसूल अल्लाह, मेरे आका मेरे मौला या हबीब अल्लाह, गुनाहगार হয়েছি বলে দেন যদি দোজখের দলে, মনে কোনো চিন্তা থাকবে না, পাই যদি আপনার ঠিকানা। ইয়া নবী সালাম আয়া সালাম ইয়া হাবিব সালাম সালাম সৈয়দি ইয়া মুর্শিদি ويا أرحة العاشقين अरश से बेहतर मदीना, फर्शों से बेहतर मदीना, बेहतर से बेहतर मदीना, ওলিয়া अल्लाह का ठिकाना या नबी सलाम।
বসেন, পড়েন বালাগাল কাশফাতু জা বিজামানিহি হাসানাত জামিউ খিসওয়ালি ইন্নাল তায়ার হাসাবা ইয়াওমান ইলা আরদিল হারাম বাল্লিগ সালামি রাউজাতান ফিহা নবিউল মুতাশম বালাগাল হাসানাত জামিউ সাল্লু আলাইহি। আলহামদুলিল্লাহ। উপস্থিতি কারোর প্রতি আমাদের ক্ষোভ নাই, রাগ নেই, কিন্তু কেউ যদি ভুল করে সেখানে আমরা চুপ থাকবো না, কারণ এই ভুলের কারণে অহরহ মুসলমান রূপে মানুষ জাহান্নামে চলে যাচ্ছে। শায়ের বলতেছেন, বা দিওয়ানা বাসদ বা মুহাম্মদ রা। আল্লাহ আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবাকে ছাড় দেয় নাই। ওরা তো বেদিন অবস্থায় বেয়াদবি করেছিল। ইমানের দাবি রাখে যদি নবীর শানে বেয়াদবি করেন, আল্লাহ তছনছ করে ফেলবে। চট্টগ্রামের একজন নামি দামি মানুষ ছিলেন, যিনি মাহফিলে বলতেন মাজারগুলো লাথি মেরে মেরে ভাঙবো। আল্লাহ ওনার থেকে অ্যাকশন নিয়ে নিলেন, ওনার ফাটা কেটে ফেলেছে। ঠিক না রে বাবা? খুব সম্মানী দামি দামি বক্তা, বড় আলেম দাবিগার, বলছিলেন মাজার লাথি মেরে ভাঙবে, ওনার পা কেটে ফেলেছে, খাটা পা নিয়ে কবরে ঢুকতে হয়েছে। ভাঙতে পারবা, কোনো সমস্যা নেই। এই সৌদিরা যখন ক্ষমতায় এসেছেন, ও মাজার আরবে ভেঙে ফেলেছে। তন্মধ্যে গরিবে নওয়াজের মুর্শিদ উসমান হারুনির মাজারও ভেঙে ফেলছে। উসমান হারুনি নামটা ভেঙতে পারছিলেন। সৌদি আরবে কি আছে এটা ইমান নয়, সৌদিরা কি করে সেটাও ইমান। ইমান মানে রাসূল।
ইমান মানে আমি হজে গিয়ে যে জিনিস দেখছিলাম, মিনাতে দেখছিলাম সতর টাকা কি, অথচ কাপড় উপরে তুলে জেঙ্গে দেখা যায় উজু বানার। এটা কি আমি অনুসরণ করতে পারবো? আল্লাহ বলছেন সৌদিকে অনুসরণ করতে কাকে? মাইয়াতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলে তোমরা নবীকে অনুসরণ করো, ওটা আল্লাহর অনুসরণ। তো যারা সৌদির ভক্ত, আপনাদের মুরব্বীরা এখন তো মদের দোকান দিছে, আপনারা কোথাও খাই খাই আসেন যায়, সিনেমা হল দিছে না? নবী কি সিনেমা হল দেওয়ার জন্য রসুল আসছিলেন নাকি? এটা কি রসুল করে গেল না সৌদিরা করলেন? তো সৌদিরা কি ইমান না বেঈমান? গেছে ওই দেশে খাজুর গাছ গুতাইতো, নাইলে ছাগল চড়েছে, উট দুম্বার গোবর সাফ করছে। এদেশে পাকড়ি একটা বাঁধি সৌদি সৌদি হয়ে গেছে। চোর ঘর চোর আসি ফতুয়াতে সৌদি আরব এটা নাই সেটা নাই। এই যে এই ছেলেটা যে কিয়াম করলো, সে মিশর এক মাজারের কথা বলছেন না, তো মিশর কি আরব নয় নাকি? আমি ইয়েমেনে আইয়ুব নবীর মাজারে গেছি, আমি ফটো তুলে আনছি। কয়েকজন তাবেঈনের মাজার আমি জিয়ারত করেছি। কোথায়? ওমানে। ওমানে। আর ইয়েমেনে আইয়ুব নবীর মাজার নয়, ওয়াইস করণীর মাজার জিয়ারত করে আসছে। মাশাআল্লাহ। আজকে তাদের মেহমান সেই জন্য বিয়ে বিয়ে খানা দিছে না? তুমি গেছিলেন আমার সাথে? আমি যখন হযরত ওয়াইস আল কারানী রহমতুল্লাহ মাজারে গেলাম, সুবহানাল্লাহ, এত মেহমানদারি করছিল, ফায়েজ বাসায় দিয়েছিলেন উনি। কারণ আল্লাহর কথা মিথ্যা হবে। ইন্না রাহমাতুল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। রহমত বুঝলে না আপনি বুঝতেন। রাইস টিপ দিয়ে খানা খেলে মজা বোঝা যায়নি, খানা না কথা কন হবো। খানা রাইস টিপ দিয়ে খাইলেও খানা, আর হাতে দিল মজা কোনটা? জিব্বাতে। এই জন্য ফায়েজ কি এটা বুঝতে গেলে একটা পরিশুদ্ধ কলব লাগবে। কলব হলে হবে না, পরিশুদ্ধ কলব লাগবে। অনেক আউলিয়াদের মাজার আমি ওমানে গিয়ে জিয়ারত করেছি। হযরত ইমরান আলাইহিস সালামের মাজার জিয়ারত করছি, কত লম্বা, আমি ভিডিও করে আনছি। এটা যার বহু আছে বিশ্বাস না করে, এটা নাই সেটা নাই, তো কি আছে না এটা দেখাইছি।
হাজী সাহেবরা সাফার মারওয়া, তো যখন সাফা মারওয়া জিয়ারত করে যখন হাজিরা ওই কি রোড ইবে মিসফালা, মিসফালা রোড আসার সময় ওখানে একটা পিলার আছে কাবা শরীফের এখানে। ওখানে আর মোবাইল ধরে এসেছে তাকে, তো দেখলাম মানুষ এটা জড়াই ধরে, পিলারটা জড়াই ধরে। এই পিলারটা ওই জায়গায় যেখানে জিবরাইল আলাইহিস সালাম বোরাক বেঁধেছিলেন, সুবহানাল্লাহ, বোরাক বাঁধছিলেন। তো তুর্কিরা যখন কাবা শরীফ পুনঃসংস্কার করতে গেলেন, ঠিক ওইখানে একটা পিলার বসাইছে, আশেপাশে পিলারগুলো সব সাদা, ওইটা হাজিরা যায় ধরাই ধরে। কার কার মহাব্বতে? পিলারের মহাব্বতে, জিব্রাইলের মহাব্বতে, বোরাকের মহাব্বতে, কার? অর্থাৎ আল্লাহ বোরাক পাঠাইছিলেন নবীকে নিতে, আর জিব্রাইল আলাইহিস সালাম এই কুটির মধ্যে বোরাকটা বাঁধছিলেন, ওই কুটির জায়গায় একটা পিলার বসাইছে। এই জন্য মানুষ মহাব্বত করে। হ্যাঁ, লাইলির কুত্তেরে যদি জড়াই ধরি লাইলের খুশবু পায়, পাইছে নিও? লাইলির কুকুর জড়াই ধরে খুশবু পাইছিলেন কার? লাইলি। তো যে প্রেমিক, ওই ফিলারের গুরুত্ব তার কাছে আছে। যাক, কইছিলাম যে আরেকবার যদি আল্লাহ দয়া করে, আমি আসি মাঝে মাঝে, কারণ আমি যে ফিরিওয়ালা, নষ্ট কলব খুঁজতে আসতে হবে না আমাকে। তো কেউ যদি মহাব্বত করে বেচেন, আমি কিনতে রেডি আছি। লেনদেন হবে প্রেমের, কিসে? আল্লাহ বোঝার তৌফিক দেন। শেষ, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। খোদা রে, কতগুলো গুনাহগার, তোমার জমিনের একটা খণ্ডের নাম বালিনা মতিন ডাক্তারের বাড়ি, যেই।